আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে প্রোডাক্টটি রিভিউ করে দেখব এটি হচ্ছে আপনার ফিলিপস ব্র্যান্ডের পাঁচ হাজার সিরিজের স্যান্ডউইচ মেকার। এটির মডেল হবে এইচডি তেইশ পঞ্চাশ। খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটার ওয়াট হবে সাতশো পঞ্চাশ ওয়াট। এটা ফিলিপসের স্যান্ডউইচ মেকার হবে। আমরা এখন একটি আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ফিলিপসের এই অরিজিনাল স্যান্ডউইচ মেকারটি। এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট পাঁচ হাজার সিরিজের ফিলিপসের স্যান্ডউইচ মেকার। আমরা এখন একটি আনবক্স করে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনি একটি ম্যানুয়াল বুক পাচ্ছেন, গাইডলাইন বুক পাচ্ছেন এটাতে। সাথে আপনি এক্সট্রা ট্রে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই আরেকটি ফিলিপসের অরিজিনাল স্যান্ডউইচ মেকার। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড সিলভার কালারের হবে। এটা হচ্ছে আপনার সিলভার কালার আর ব্ল্যাক কালার কম্বিনেশন হবে। আউটলুকটা অনেক সুন্দর Philips sandwich maker. জি, এটার যে তারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থ্রি পিনের প্লাগ হবে, তারটা হবে এবং তারটা হেভি কোয়ালিটি, মজবুত হাই কোয়ালিটির তার ইউজ করেছে এখানে। এটা হচ্ছে ফিলিপসের অরিজিনাল প্রোডাক্ট। আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি স্যান্ডউইচ মেকারটি। এটাতে আপনি দুইটা করে স্যান্ডউইচ মেকার তৈরি করতে পারবেন।
এটা ট্রে এভাবে আপনি খুলতে পারবেন, ঠিক আছে। এটা খুবই সুন্দর একটি মডেল তৈরি করেছে। এটা আপনি দুটাই খুলতে পারবেন, এভাবে এভাবে খুলে নিতে পারবেন আর কি। খুলে আপনি যদি অন্য ডাইস ইউজ করতে চান সেক্ষেত্রে আপনারা এই ডাইসটা আবার ইউজ করতে পারছেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এটা আপনার হচ্ছে স্যান্ডউইচ মেকার, এটা এভাবে আপনি যদি ইউজ করেন সেই ক্ষেত্রে আপনি এই ডাইসে আপনি স্যান্ডউইচ মেকারগুলো তৈরি করতে পারছেন এই মডেল থেকে। আর যদি মনে করেন না আমি একটু ভিন্ন আকারের ভিন্ন আঙ্গিকে আমরা স্যান্ডউইচ মেকার তৈরি করব, সেই ক্ষেত্রে আপনি এই ডাইসটা খুলে নেবেন। খুলে আপনারা এই ডাইসগুলা ইউজ করতে পারবেন। এই আপনি তখন এই ডাইসে আপনি স্যান্ডউইচ মেকার তৈরি করে নিতে পারছেন। এটা আরেকটি আপনার ডাইস আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফিলিপসের এই ব্র্যান্ডটিতে। এটি হচ্ছে একদম ফুল একটি ডাইস। এখানে আপনি একটা লম্বা ট্রেতে আপনি স্যান্ডউইচ মেকার তৈরি করে নিতে পারছেন। ফিলিপসের এই মডেলটিতে আপনারা তিনটা ডাইস পাচ্ছেন, তিনটা শেপে আপনি স্যান্ডউইচ মেকার তৈরি করে নিতে পারছেন। আমাদের এই ব্র্যান্ড ফিলিপসের এই তেইশ মডেল হচ্ছে আপনার এইচডি এইচডি তেইশ পঞ্চাশ মডেল। এই মডেলটি আপনার আপনার যে ডাইস থাকবে সেই ট্রে থাকবে, ট্রে হচ্ছে আপনার তিনটা ট্রে থাকছে, একটা এই ধর এই সাইজে আপনার স্যান্ডউইচ মেকারের ট্রে থাকছে, আরেকটি হচ্ছে এরকম খুব খুব করা ক্যাটাগরি টাইস থাকবে, আরেকটি হচ্ছে একটি ঢালাই একদম এই ট্রে থাকবে।
আপনি তিন ধরনের স্যান্ডউইচ মেকার, তিনটা ক্যাটাগরি, তিনটা শেপের আপনি স্যান্ডউইচ মেকার তৈরি করতে পারছেন আমাদের এই ব্র্যান্ড থেকে। জি, আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে সরাসরি ফোন করলেন করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। এটি হচ্ছে আপনার মেড ইন চায়না, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার মেড ইন চায়না, সাতশো পঞ্চাশ ওয়াট। খুবই সুন্দর এই প্রোডাক্টটি। আপনাদেরকে আউটলুকটা দেখে দিই, আউটলুকটা অনেক সুন্দর। আপনি এটাতে একসাথে আপনি এখানে হচ্ছে সুইচ অফ অনের সুইচ আছে এখানে, এখানে আপনি একসাথে আপনি তিন ক্যাটাগরি আর কি, তিনটা শেপে আপনি স্যান্ডউইচ মেকার তৈরি করতে পারছেন। খুবই সুন্দর এই প্রোডাক্টটি। এই অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে সরাসরি ফোন করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি যদি মেসেজ দিয়ে থাকেন আমরা সাথে সাথে রিপ্লাই দেব এবং অর্ডার অ্যাড্রেস দিলে আমরা অর্ডার কনফার্ম করে নেব। আর এটার প্রাইস, আপডেট প্রাইস পেতে হলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে সরাসরি ফোন করলে আমরা সাথে সাথে আপডেট প্রাইসটা দিয়ে দিচ্ছি। অথবা আপনি যদি এটা শর্ট স্ক্রিন শর্ট স্ক্রিন মেরে যদি আমাদের হোয়াটসঅ্যাপে যদি মেসেজ পাঠান আমরা সাথে সাথেই আপনাকে আপডেট প্রাইসটা দিয়ে দিতে পারছি। আর যদি আমাদের ভিডিওর ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের যে লিঙ্ক থাকবে W W dot E I R trading, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা আপনাদেরকে আমাদের ভিডিওর যে ডিসক্রিপশন থাকবে সেখানে আমরা দিয়ে থাকি। আপনি সেখান থেকেও আপনি আপডেট প্রাইসটা পেয়ে যাচ্ছেন। আর আমরা এই মুহূর্তে আপডেট প্রাইসটা বলতে পারছি না, কারণ আমার এই ভিডিওটা তো আমার লং টাইম থাকবে আমার এই চ্যানেলে, সেই ক্ষেত্রে আমাদের প্রাইসটা আপ ডাউন হয়। এই কারণে আমরা আপডেট প্রাইসটা এই মুহূর্তে এখানে বললে দেখা যাচ্ছে পরবর্তীতে সেই প্রাইসটা থাকছে না। এই কারণে আপনারা কষ্ট করে একটু ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, তাহলে আমরা আপনাদেরকে আপডেট প্রাইসটা দিয়ে দিতে পারছি। অথবা আমাদের যে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখানে আপনি গিয়ে আমাদের আপডেট প্রাইসটা পেয়ে যাচ্ছেন। জি, ফিলিপসের এই প্রোডাক্টটি আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকবো। ফিলিপসের অরিজিনাল প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ জি, আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পেতে পারেন আর আমাদের কাছ থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমরা সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমরা যাতে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিতে পারি সেটা আমরা আপনাদের নিশ্চিত করতে পারি। জি, আজ ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।